ঈদের ছুটিতে প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে ভিড় করছেন হাজারো মানুষ। শিশু পার্ক থেকে শুরু করে চিড়িয়াখানা, মিরপুরের বোটানিক্যাল গার্ডেন কিংবা হাতির ঝিল, সব জায়গাতেই বইছে উৎসবের আমেজ। বিস্তারিত সহকর্মী স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
ঈদের খুশি যেন ছড়িয়ে পড়েছে রাজধানীর প্রতিটি বিনোদন কেন্দ্রে। অনেকেই প্রিয়জনদের সঙ্গে ছুটে এসেছেন হাতির ঝিলে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষই ভোগ করছেন ছুটির আনন্দ।
আমি বাবার সাথে ঘুরতে আসছি, আমার অনেক মজা লাগছে।
সবার আনন্দ দেখতে বা নিজের আনন্দটা আরেকটু বেশি উপভোগ করতেই আসলে ঈদের দিন বের হওয়া।
আজকে ঈদের দিন আমার বাবার সাথে আমি ঘুরতে আসছি, আমার অনেক ভালো লাগতেছে।
পৌঁছেছি ঢাকায় কক্সবাজার থেকে, আসলে ঘোরার জন্য আসছি যে ঈদ উপলক্ষে ঘুরবো, তো খুব ভালো লাগতেছে। এই হাতির ঝিলে ঘুরতে আসছি, আরো বিভিন্ন জায়গায় আমরা ঘুরবো।
রাজধানীতে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র থাকলেও প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া মেলে হাতির ঝিলে। হাতির ঝিলে গুলশান, এফডিসি ও রামপুরা প্রান্ত থেকে নৌকা বা স্পিডবোটে চড়ে ভ্রমণের সুযোগও রয়েছে।
ছেলেকে নিয়ে ঈদের একটু আনন্দ করছি, ঘুরছি, ভালো লাগছে। হাতির ঝিল খুব সুন্দর, এই জন্যই আসা।
ফাঁকা ঢাকা ভালো লাগে আসলে, সব সময় তো দেখা যায় যে অনেক লোকজন থাকে, জ্যাম থাকে, এরকম ফাঁকা থাকলে ভালোই লাগে।
ঈদের দিন বিকালবেলা ঘুরতে এসেছি মেয়েকে নিয়ে, খুব ভালো লাগছে।
ঈদুল আজহাকে ঘিরে বিনোদন কেন্দ্রগুলোতে দিনে ও রাতে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে জোরদার করা হয়েছে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই তো রোদ বৃষ্টি উপেক্ষা করে পরিবারের সকলকে নিয়ে ঈদ আনন্দে মেতে উঠেছে বিনোদন কেন্দ্রগুলো। কারণ পরিবারের সাথে এই আনন্দটুক ভাগাভাগি করে নেওয়াটাই যেন সবার কাছে সব থেকে বড় পাওয়া। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।